শুনতে চাই জনাব সার্জি সাল বলেছেন যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছি ততদিন যেন কেউ ভুলক্রম নির্জা নির্বাচনের কথা না বলে আমি একজন আইনজীবী হিসেবে এটা বলি হ্যাঁ ধরুন একটি আইডিয়াল সিচুয়েশন যেই সিচুয়েশনে কোনো মামলার ডিলে হচ্ছে না মামলা সঠিক নিয়মে চলছে যেটি একটা ইউটোপিয়ান সিচুয়েশন যেটা হয় না কখনো কিন্তু আমি সেই ইউটোপিয়ান সিচুয়েশনটাকেই ধরছি সেই আইডিয়াল সিচুয়েশনেও একজন

এই প্রশ্নটি আমি ওনার কাছে রাখছি দুই হচ্ছে নির্বাচন এবং মামলা চালানো এই দুটোর মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে আপনি কি কোনো কনফ্লিক্ট দেখেন দুটুই সমান চলতে দুটুই সমান চলতে পারে তাই না হাসিনা একটা কথা সাথে চলতে পারে একদম হাসিনা একটা কথা বলতো আগে নির্বাচন পরে গণতন্ত্র সরি আগে উন্নয়ন পরে গণতন্ত্র সীমিত গণতন্ত্র বেশি উন্নয়ন কম এগুলো কথা কিন্তু আইয়ুবের সময়কার কথা এগুলো সময় হাসিনার সময়কার কথা এই সময়গুলো যারা গণ অভ্যুত্থান করেছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে যারা মানুষের মত প্রকাশের জন্য লড়াই করেছে তারা কেন এই কথাগুলো বলবে এই কথাগুলো শাসকরা বলে মিলিটারি শাসকরা বলে কেন বলে কারণ তারা তাদের অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় দীর্ঘায়িত করতে চায়